নমস্কার, আজকে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান করব। একটি সূত্র বলে দেব, ঘটনা কখন ঘটবে, এবং এইটা জানার জন্য, অর্থাৎ যে কোনো ঘটনা কখন ঘটবে জন্মছক থেকে আমরা আলটিমেটলি জানবো কিভাবে, এর জন্য আমি পাঁচটা পয়েন্ট বলবো। পাঁচটা পয়েন্ট, এই পাঁচটা পয়েন্টই আপনাকে বলে দেবে ঘটনা কখন ঘটবে। সেই ঘটনা আপনি যে কোনো বিষয় নিয়ে জানতে যান, যদি যে কোনো বিষয় হতে পারে সেটা। তাহলে আমাকে প্রথমে দেখতে হবে যে আমি কোন ভাবকে কেন্দ্র করে প্রশ্ন করছি। ধরুন যদি কেউ সপ্তম ভাবকে কেন্দ্র করে প্রশ্ন করে তাহলে তাকে সপ্তম ভাবের দিকে তাকাতে হবে। যদি কেউ দশম ভাবকে নিয়ে প্রশ্ন করে তাহলে তাকে দশম ভাবের দিকে তাকাতে হবে। যদি কেউ নবম ভাব নিয়ে প্রশ্ন করে নবম ভাবের দিকে তাকাতে হবে। এরকম আর কি ব্যাপারটা। তাহলে প্রথমে এক নম্বর পয়েন্ট, এক নম্বর পয়েন্টকে মাথায় রাখুন, যেই ভাব কেন্দ্র করে, অর্থাৎ আপনার প্রশ্ন যেই ভাবকে কেন্দ্র করে, তাহলে আমি মনে করি আমার লগ্ন এটা, লগ্ন যেই হতে পারে, যেটাই হোক আপনার লগ্ন হোক, আপনার লগ্ন তার সেভেন্থ হাউস এটা। তাহলে এখানে বসে রয়েছে কে? রবি, মনে করা যাক, মনে করা যাক রবি বসে রয়েছে। তাহলে এবার কি বলছে, যেই ভাব সংক্রান্ত প্রশ্ন, আমার সপ্তম ভাবকে নিয়ে প্রশ্ন, যেই ভাব সংক্রান্ত প্রশ্ন তাকে দেখুন সেই ভাবে কোন গ্রহ বসে রয়েছে। তাহলে এক নম্বর পয়েন্ট আমি পেলাম রবি, ওকে। এবারে দ্বিতীয় নম্বর পয়েন্ট, ভাবের অধিপতি কে? ভাবের অধিপতি হচ্ছে শুক্র, পেয়ে গেলাম। এবারে ভাবের নক্ষত্রপতি কে? এখানে পেলাম তিন নম্বরে যে ভাবের নক্ষত্রপতি, ঠিক আছে। ভাবের নক্ষত্রপতি মানে এই যে ভাবের মধ্যে গ্রহটা বসে রয়েছে, এই গ্রহটা কোন নক্ষত্রে বসে রয়েছে। তাহলে এখানে আমি বলবো, আর না এখানে একটু ভুল হলো, ভাবের নয়, ভাবপতির নক্ষত্রপতিকে। ভাবপতি কোথাও না কোথাও বসে রয়েছে, মনে করা যাক শুক্র এই ঘরটায় বসে রয়েছে এবং শুক্র এখানে আট নম্বর নক্ষত্র নিয়ে বসে রয়েছে। তাহলে আট নম্বর নক্ষত্র হচ্ছে শনি, তাহলে শনিতে হয়তো নক্ষত্রপতি। তাহলে আমি প্রথমে কি দেখলাম, ঘটনা কখন ঘটবে, প্রশ্ন আপনার যে কোনো ভাব নিয়ে যে কোনো বিষয় নিয়ে হতে পারে। আমি প্রথমে দেখলাম আমার ভাবে, যেই ভাব নিয়ে আমার প্রশ্ন, সেই ভাবে কোন গ্রহ বসে রয়েছে, রবি। তারপরে দেখলাম ভাবপতি, ওই ভাবপতিটার মালিককে শুক্র, বোঝা গেল। এবার আমি দেখলাম ওই ভাবপতি কোন নক্ষত্র নিয়ে বসে রয়েছে, তাহলে আমি সেই নক্ষত্রের নামটাও লিখে দিলাম। এবার দেখলাম চার নম্বর পয়েন্টে ভাবের মধ্যে ভাবের মধ্যে দৃষ্টি দিচ্ছে কোনো গ্রহ, ভাবের মধ্যে কি কোনো গ্রহ দৃষ্টি দিচ্ছে? তাহলে আমি দেখলাম রাহু এখানটায় বসে রয়েছে, রাহু বক্র দৃষ্টি দেয়, তাহলে রাহু তার পঞ্চম দৃষ্টি এই ঘরটায় দিচ্ছে, এই রাহুর পঞ্চম দৃষ্টি এই ঘরটার মধ্যে আসছে। তাহলে আমি চার নম্বর পয়েন্টে লিখলাম রাহু দৃষ্টি দিচ্ছে। এবারে আমি পাঁচ নম্বর পয়েন্টে বলবো ভাবের মধ্যে, এই ভাবটার মধ্যে গোচরে, এই ভাবটার মধ্যে গোচরে বা ভাবপতির মধ্যে গোচরে কোনো গ্রহ শুভ গ্রহকে দৃষ্টি দিচ্ছে, তাহলে গোচর মানে এখন বর্তমান সময়ে এই ভাবটা বা এই ভাবপতির উপরে কোনো শুভ গ্রহকে দৃষ্টি দিচ্ছে। ধরুন আমি মনে করা যাক বৃহস্পতি এখানে রয়েছে, তাহলে বৃহস্পতি এখন এই ভাবপতিকে দৃষ্টি দিচ্ছে, তাহলে আমি লিখে দিলাম পাঁচ নম্বর পয়েন্টে বৃহস্পতি। ব্যাস, এই কটা জিনিস লিখে দিলাম। এবারে এই পাঁচটি পয়েন্টের মধ্যে দুটি পয়েন্ট মিলতে হবে, দুটি পয়েন্ট মিলতে হবে। কেমন ভাবে মিলতে হবে? যে এই দুটি পয়েন্টের মালিকের, অর্থাৎ এই যে এতগুলো পয়েন্ট আমি লিখলাম, অর্থাৎ রবিকে পেলাম, শুক্রকে পেলাম, শনিকে পেলাম, রাহুকে পেলাম, বৃহস্পতিকে পেলাম, এই পাঁচটি গ্রহের মধ্যে যে কোনো দুটি গ্রহের অন্তর্দশা, অন্তর্দশা আর প্রত্যন্ত দশা চলতে হবে। অন্তর্দশা বা প্রত্যন্ত দশা, প্রত্যন্ত দশা হ্যাঁ চলতে হবে। এবারে এই যে পাঁচটি গ্রহ আমি পেলাম, এই পাঁচটি গ্রহ নয় অন্তর্দশা নয় প্রত্যন্ত দশা চলতে হবে, এবং যখন চলবে তখন ভাবের মধ্যে যদি কোনো শুভ গ্রহ দৃষ্টি দেয় তাহলে পারে অটোমেটিক্যালি সেই ভাবের ফল ফলে যাবে। আবার দেখুন আর একটা উল্টো কথা বলি, ধরুন এই পাঁচটি গ্রহের মধ্যে আমি দুটো অশুভ গ্রহ এখানে পেয়েছি, শনি রাহু, তাহলে অশুভ গ্রহের অন্তর্দশা বা প্রত্যন্তদশা দশা চলছে এবং কোনো অশুভ গ্রহ এই ভাবটিকে দেখছে, তাহলে কে দেখছে মনে করা যাক, মনে করা যাক যে শনি এখানে বসে এই ভাবটিকে দেখছে, সপ্তম অষ্টম শনি এই এই ঘরটার মধ্যে বসে, এই ঘরটা, ঠিক আছে, তাহলে শনি দশম দৃষ্টি, সপ্তম অষ্টম নবম দশম, শনি দশম দৃষ্টি এই ঘরটার মধ্যে পড়ছে, তাহলে এই ভাবটা সংক্রান্ত ফল নেগেটিভ হতে শুরু করবে। অর্থাৎ পজিটিভ গ্রহ যদি দৃষ্টি দেয় গোচরে তাহলে পজিটিভ ফল ঘটবে, যদি নেগেটিভ গ্রহ দৃষ্টি দেয় তাহলে এই ফল আটকে যাবে। তাহলে ঘটনা কখন ঘটবে এই ব্যাপারটা কিন্তু আপনি বুঝে যাবেন। এবারে যেহেতু এই গ্রহগুলো এসছে, এখানে শনিও আছে, তাই এক্ষেত্রে কিন্তু একটুখানি হিসাবটাকে বুঝতে হবে যে শনিও কিন্তু এই ঘরেকে দেখছে বলে, শনি গোচরে এই ঘরকে দেখছে বলে এই ভাবের ফল কিছু না কিছু যেটা জানতে চাইছেন সেই ফলটা ঘটাবেই ঘটাবে, এবং সেই ফলের মধ্যে শনির প্রাধান্য, এবার জন্মছকে আপনার শনি কেমন তার উপরে ডিপেন্ড করে। কারণ সবসময় খেয়াল রাখবেন জন্মছকে শনি কি পজিশনে রয়েছে, ঠিক আছে, জন্মছকে শনি কি রাহুর সঙ্গে বসে রয়েছে, কেতুর সঙ্গে বসে রয়েছে, জন্মছকে শনি কি বাজে ঘরের মধ্যে আছে, অষ্টম ঘরের মধ্যে বসে রয়েছে, তাহলে সেই রকম ফল কিন্তু গোচরে শনি দেবে আপনাকে। এই কথাটা কিন্তু সবসময় মাথায় রাখবেন, অর্থাৎ জন্মছকের গ্রহ অনুসারে গোচরের গ্রহরা ফল দেয়। তাহলে এইরকম ভাবে সূত্রটিকে আরেকবার ভালো করে পড়ে নিয়ে সূত্রকে মিলিয়ে দিন এবং মিলিয়ে নিয়ে দেখবেন যে আপনি যেই ঘটনাই জানতে চাইছেন সেই ঘটনাই কিন্তু এই সূত্রতে মিলে যাবে। নমস্কার, পরের দিনকে আরেকটি খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব।